আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে নিয়ে এলাম, যেহেতু আবারও শীত পড়েছে, তো শীতের এই ওভারকোটগুলো এখন যেহেতু ব্রাইডাল সিজন, আমরা কিছু কোরিয়ান হচ্ছে আপনাদেরকে ওভারকোট দেখাবো। দেখেন ফ্যাব্রিকটা দেখেন, দেখেছেন কোরিয়ান ফ্যাব্রিকের। আর এগুলো কিন্তু 200, 300, 100 টাকা ডিসকাউন্ট সেলে যাবে। হ্যাঁ, এগুলো হচ্ছে 200 টাকা থেকে শুরু করে 100 টাকা, কোনোটা 250 টাকা ডিসকাউন্ট সেলে যাবে। মানে হচ্ছে রেগুলার প্রাইসের চাইতে কম পাচ্ছেন। এটা একদম হচ্ছে স্টক একটা ক্লিয়ারেন্স সেল। এগুলো খুবই ভালো ফ্যাব্রিক্সের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলেই বুঝবেন আপনারা। চলেন এক এক করে দেখিয়ে দিই কি কি আছে। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, সব হচ্ছে 71 লিফটের 6, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, ওভারকোট কিন্তু মার্কেট জুড়ে আপনারা ওভারকোট পাবেন, বাট কালার, কোয়ালিটি, ফ্যাব্রিক দেখবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার শর্টটা নাকি, মানে শর্ট মানে কি সেমি লং যেটাকে বলা হয়, 37 যে 36 37, সেহেতু এটা আপনাকে সেমি লং বলা যাবে।
হ্যাঁ, এটা 30 লং থাকবে, 36 37 লং
36 37 মানে হচ্ছে হাঁটুর সমান বা হাঁটুর নিচে, হাঁটুর নিচেই হবে, তাই না?
সমান।
দুপাশে কিন্তু পকেট দেয়া থাকবে, এই যে দেখেন দুপাশে পকেট দেয়া থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে, দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন। 1200 টাকা। এটার প্রাইস কিন্তু আগে ছিল 1500, এখন 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। 300 টাকা ডিসকাউন্ট সেলে পাচ্ছেন। এটা কোয়ালিটি একদমই হাই কোয়ালিটির মধ্যে থাকছে, একদম নিউ প্রোডাক্ট। এটা দেখেন কালারগুলো দেখিয়ে দিই, লং হয়ে যাবে 37 38, তাই না ভাইয়া?
জি,
লং হয়ে যাবে 37 38। অনেকগুলো কালার আছে, ব্রাউন টাইপের কালারগুলো বেশি দেখা যাচ্ছে। আবারও বলছি 200-300 টাকা ডিসকাউন্ট সেলে পাচ্ছেন আজকের ওভারকোটগুলো। আর এটা থাকছে আপনার 300 টাকা ডিসকাউন্টে মাত্র 1200 টাকা, তাই না? আমরা এখন যেটা দেখাবো এটা আবার একটু বেশি লং হবে। হ্যাঁ, এটা আবার একটু বেশি লং হবে, এটা 42 হবে, এটা লংটা 42 হবে।
42,
কালারটা খুব সুন্দর একটা গ্রিন কালার। এটা হচ্ছে স্লিভ, এটা দেখেন মেরুন কালার স্লিভ, এটা দেখেন অনেক সুন্দর একটা কালার একটা।
1400,
এগুলো প্রাইস থাকবে 1400 করে, তাই না? এগুলো প্রাইস হবে 1400। এটা লং হবে 42 ইঞ্চ, এটা লং হবে 42, এটা লং হবে 42। এটা দেখেন,
সালাউদ্দিন ভাই
দেখেন কালারগুলো দেখেছেন কত সুন্দর। এখানে ডাবল বাটন করা আছে, লংটা থাকবে। এটার ফ্যাব্রিকটা আমি আবার একটু ক্লোজ করে দেখাই, দেখেন, দেখেছেন ডাবল বাটন করা, কোরিয়ান ফ্যাব্রিক্স, খুবই এক্সক্লুসিভ। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি। প্রাইস থাকবে অনলি 2250 টাকা কোরিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে।
2250, 50 টাকা,
প্রত্যেকটা ফ্যাব্রিক কি কিন্তু এই যে এরকম একটা হালকা স্টেপ করা থাকবে। হ্যাঁ, এটার ওভারঅল লুকটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা দেখেন দারুণ একটা কালার, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, 2250।
2250 টাকা।
এটা আগে 2550 ছিল, এটা আপনারা 250 টাকা সেল ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে? 250 টাকা সেল ডিসকাউন্ট পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। এটা লং হবে কত ভাইয়া?
42।
42। আচ্ছা, এই কালারটা কিন্তু একদমই ইউনিক, হ্যাঁ একদমই ইউনিক একটা কালার, সুন্দর একটা কালার। দেখেন, এটা দেখেন, চমৎকার একটা কালার, মাশাআল্লাহ। ঝটপট করে নিয়ে নেবেন যে যেখান থেকে দেখছে। আচ্ছা, এটা একদম ডিপ বটল গ্রিন কালার, দেখেন প্রাইস ছিল মাত্র 2250 টাকা। এই যে দেখেন, তো আগে যা প্রাইস ছিল তার চাইতে কিন্তু 250 টাকা কমে পাচ্ছেন, ঠিক আছে? এটা দেখেন, এটা সুন্দর একটা স্কিন কালার দেখেন বা বেজ কালার। এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন, মাশাআল্লাহ। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন সোয়াগ হেরিটেজ থেকে। সোয়াগ হেরিটেজ শপ হচ্ছে 71 লিফটের 6 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই দুটো নাম্বার ওনাদের অনলাইন নাম্বার, যোগাযোগ করবেন এই নাম্বারে অনলাইনে পারচেস করতে চাইলে।